আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কিভাবে আপনারা আপনাদের জিমেল id কিভাবে লগ ইন করবেন সেটাই দেখাবো। আপনার মোবাইলে কীভাবে gmail id login করতে হয় সেটাই বলবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আপনার হয়তো দ্বিতীয় কোনো আইডি রয়েছে, এবার ওই আইডিটা হয়তো আপনার নতুন মোবাইলে লগ ইন করবেন বা পুরাতন মোবাইলে হয়তো আপনারা খুলেছেন সেই মোবাইল থেকে আপনার নতুন মোবাইলে আনবেন, তাহলে কিভাবে আনবেন সেটাই দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। যে কারোর হয়তো আপনার জিমেল id আপনার মোবাইলে লগ ইন করতে চাইছেন, তাহলে কিভাবে করবেন সেটাও দেখিয়ে দেবো। আপনারা কি করবেন, সিম্পলভাবে আপনার যে জিমেল আইডিটি রয়েছে ওটা আপনার নতুন মোবাইলে কীভাবে খুলবেন সেটাই দেখাচ্ছি। তার জন্য আপনাদের হয়তো আগে থেকে আপনার মোবাইলে জিমেল id রয়েছে, তার জন্য আপনাদের যেটা করতে হবে সিম্পলভাবে আপনাদের যে মোবাইলের জিমেলের অ্যাপটি রয়েছে ওই জিমেলের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে যেটা করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। আগে থেকে আমার অলরেডি কিন্তু জিমেল id অনেকগুলো রয়েছে, আমি নিচের দিকে আসবো। আপনার নিচের দিকে আসবেন, এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। এবার যখনই করবেন এখানে গুগলের অপশান শো করবে, এই অপশানে ক্লিক করবেন। এবার জিমেল id কীভাবে লগ ইন করতে হয় সেটাই দেখাচ্ছি। করার পর এখানে ফিঙ্গারপ্রিন্ট বা পিন বা প্যাটার্ন এটা দেওয়ার পর এরকমভাবে ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের কী বলবে, ইমেল আর ফোন নাম্বার যেটা আপনার রয়েছে ওটা দেবেন। ফোন নম্বর দিয়েও করতে পারেন, ইমেল দিয়েও করতে পারেন। দেওয়ার পর পাসওয়ার্ডটি কিন্তু সঠিক লাগবে। এবার যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে আমি এখানে সেই জিমেলটিকে দিয়ে দিচ্ছি। এবার জিমেল আইডিটিকে যখনই দেবেন, দেওয়ার পর এখানে সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটিকে এখান থেকে আপনাদের দিতে হবে। যেহেতু আমি পাসওয়ার্ডটি দিচ্ছি তারপর দেখাচ্ছি। পাসওয়ার্ডটিকে যখনই দেবেন, দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের এখানে এরকম ইন্টারফেস শো হবে। এখানে I agree option লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনাদের সেই জিমেল id কিন্তু আপনার মোবাইলে কিন্তু আবার খুলে যাবে। এখানে গুগল সার্ভিসের অপশান শো হবে। তারপর এখানে জাস্ট এ ফিউ মুমেন্ট, এটা যখনই হবে তখন দেখবেন আপনার মোবাইলে কিন্তু আবার কিন্তু জিমেল id কিন্তু ওপেন হয়ে যাবে বা জিমেল id কিন্তু এরকমভাবে কিন্তু লগ ইন করতে পারবেন। জিমেল id কীভাবে লগ ইন করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এখানে আপনাদের কিছুক্ষণ সময় নেবে, এটা নেওয়ার পর দেখবেন অটোমেটিক কিন্তু আপনার মোবাইলে কিন্তু সেই জিমেল id কিন্তু চলে আসবে। আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। কীভাবে জিমেল id আপনাদের লগ ইন করতে হয় সেটাই দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।